আসসালামু আলাইকুম। সবার প্রতি ভক্তিপূর্ণ সালাম। এখন একটি গান করব শ্রদ্ধেয় উকিল মুন্সির বারী সিদ্দিকী গাওয়া। তো এই গানটা বারী সিদ্দিকী দাদা যেভাবে গাইছে, আমি ওইভাবে গাইতে পারুম না, আমি ছোট মানুষ, তারপরও চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন। আসলে এই গানটা যদি সবাই বুঝতো, এই গানটার মধ্যে কি আছে, কি লেখছে। তো গান শুনলে হয় জ্ঞানী, না শুনলে হয় অজ্ঞানী। তো সবাই এই গানটা শুনবেন। আর যারা গান ভালো না বাসে, তারা মানুষও খুন করতে পারে। যাক, ওদিকে আর না গেলাম। ঢোলে সাদ্দাম, মন্দিরায় আমার ছাত্র রফিক, ক্যামেরাম্যান রবিন। তো আমি আমার কাজ শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। শুয়াচান পাখি, আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? শুয়াচান পাখি আমার, শুয়াচান পাখি, আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? তোমার আমার এই পিরিতি চন্দ্র সূর্য সাক্ষী। তোমার আমার এই চন্দ্র সূর্য সাক্ষী।
আজও কেন হইলা নীরব? নীল দুটি আখি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? ভালো ভালো। বুলবুলি আর তোতা ময়না, কত নামে ডাকি তোরে আমি, কত নামে ডাকি। বুলবুলি আর তোতা ময়না, কত নামে ডাকি, তুমি শিকল কেটে চলে গেলে, কারে লইয়া থাকি রে পাখি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? ভালো ভালো। তোমার আমার এই পীরিতি চন্দ্র সূর্য সাক্ষী, তোমার আমার এই পীরিতি চন্দ্র সূর্য সাক্ষী।
হঠাৎ করে চলে গেলে আমি কারে লইয়া থাকি রে পাখি। আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? শুয়াচান পাখি আমার, শুয়াচান পাখি, আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? যাক, এসব গান হলো দমের গান। আশা করি গানটা আপনাদের ভালো লাগবে। অবশ্যই এই গানটা, মানে, এই গানটা গাইলে স্থির থাকা যায় না, এমন একটি গান। ওই যে একটা কথা বললাম না, যারা গান ভালোবাসে না তারা মানুষও খুন করতে পারে। তো অসংখ্য ধন্যবাদ আমার শ্রোতাবিন্দু যারা আছেন, আমার ভক্ত, আমার গান ভালোবাসেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পেজটা ফলো দিবেন, এই কামনা রইল। আসসালামু আলাইকুম।